Welcome to back our another quiz video. আমরা গত ভিডিওতে বলেছিলাম ষষ্ঠ পর্বের প্রশ্নের উত্তর, শেখ মুজিবের বাবার টিমের নাম কি ছিল? আশা করি আপনারা প্রশ্নটির উত্তর সঠিকভাবে দিতে পেরেছেন। আজকের প্রশ্ন হচ্ছে, মিশন স্কুল পরিদর্শনের সময় শেখ মুজিব স্কুলের কোন সমস্যার কথা হোসেন সোহরাওয়ার্দীকে জানান? প্রশ্নের উত্তরটি আপনারা পেয়ে যাবেন tipsnetbd.com ওয়েবসাইটে এবং অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং প্রতিদিনের শেখ মুজিব কুইজের উত্তর পেতে আমাদের ওয়েবসাইট ভিজিট করুন। আমরা ঠিক রাত 12টায় প্রতিটি প্রশ্নের উত্তর আমাদের ওয়েবসাইটে দিয়ে দেব। আজকের প্রশ্নের উত্তর পেতে ভিডিওর কমেন্ট বক্সে অথবা ডিসক্রিপশন বক্স থেকে উত্তর নিয়ে নিন। আশা করছি আজকের প্রশ্নের উত্তর লিঙ্কে ক্লিক করে জানতে পারবেন এবং যত দ্রুত সম্ভব উত্তর দিয়ে দিন। ভিডিওটি শেষ থেকে সাথে থাকার জন্য ধন্যবাদ এবং অবশ্যই এই পোস্টটি সবার সাথে শেয়ার করবেন এবং অবশ্যই এই ভিডিওটি সবার সাথে শেয়ার করবেন এবং আমাদের ওয়েবসাইট ভিজিট করতে বলবেন।